চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার, সাল্লে আলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার, সাল্লে আলা।
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার, সাল্লে আলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার, সাল্লে আলা।
সুখে দুঃখে রাসূল তোমার,
সুখে দুঃখে রাসূল তোমার প্রিয় হাবিব আল্লাহ তাআলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার, সাল্লে আলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার, সাল্লে আলা। সুখে দুঃখে রাসূল তোমার, সুখে দুঃখে রাসূল তোমার প্রিয় হাবিব আল্লাহ তাআলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার, সাল্লে আলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার, সাল্লে আলা। ধূসর ধরা উঠল মেতে তোমার নূরের রৌশনীতে, ধূসর ধরা উঠল মেতে তোমার নূরের রৌশনীতে, ধূসর ধরা উঠল মেতে, উঠল মেতে থেকে থেকে, উঠল মেতে থেকে থেকে সাগর বুকে উর্মি মালা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার, সাল্লে আলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার, সাল্লে আলা। তোমার নামের মোহনবাসী করে আমার মন উদাসী, তোমার নামের মোহনবাসী করে আমার মন উদাসী, তোমার নামের মোহনবাসী করে আমার মন উদাসী। ওগো নবী কামলিওয়ালা, ওগো নবী কামলিওয়ালা, তোমার নামে মিটাই জ্বালা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার, সাল্লে আলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার, সাল্লে আলা।
রসুল নামের গাজল গে দিন কেটে যায় না যাত চেয়ে, রসুল নামের গাজল গে দিন কেটে যায় না যাত চেয়ে, রসুল নামের গাজল গে দিন কেটে যায় না যাত চেয়ে। তোমার প্রেমের আলপনাতে, তোমার প্রেমের আলপনাতে সুধাই ভরে গানের ডালা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা। সুখে দুঃখে রাসূল তোমার, সুখে দুঃখে রাসূল তোমার প্রিয় হাবিব আল্লাহ তাআলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা, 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 চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা।